মানসবাবুকে ডেকে নিই। মানস ভট্টাচার্য, গবেষক এবং এই লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের অন্যতম আয়োজক ছিলেন মানসবাবু। মানসবাবুর মুখ থেকে শোনার চেষ্টা করি, কেন ধর্মযুদ্ধের হাতিয়ার মনে করছেন তারা? এই ধর্মযুদ্ধ মানেটাই বা কি? ধর্ম এবং তাকে নিয়ে যুদ্ধ, এ নিয়ে কিন্তু মানব সভ্যতার খুব ভয়ঙ্কর দুঃখজনক অভিজ্ঞতা আছে। সেই ধর্মযুদ্ধের কথা বলছেন না তো?
আমার আগে যিনি বললেন তিনি রবীন্দ্রনাথকে বলেছেন। রবীন্দ্রনাথ এটাও বলেছেন, ধর্ম যবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। এটাকে যদি ধর্মযুদ্ধ হিসাবে ধরা হয়, প্রথমত সম্প্রদায় হিসাবে যেটা বলা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি বা সাম্প্রদায়িক গণ্ডগোল দুটোই। ধর্মের সঙ্গে রিলিজিয়ানকে গুলিয়ে দেওয়ার একটা চেষ্টা চিরকাল ধরে চলে, এখনো চলছে। ধর্ম এবং রিলিজিয়ানের যোজন যোজন তফাৎ। ধর্ম রিলিজিয়ান হচ্ছে মাযহাব, ধর্ম মত, যেখানে একটা নির্দিষ্ট পুস্তক থাকবে, নির্দিষ্ট চিহ্ন থাকবে, নির্দিষ্ট একজন স্রষ্টা থাকবে। ধরুন ইসলাম একটা ধর্ম, ধর্ম মত, রিলিজিয়ান, তার একজন স্রষ্টা আছে, তার একটা পুস্তক আছে, তার একজন কিছু চিহ্ন আছে। ধরা যাক তৃণমূল বা কমিউনিস্ট একটা ধর্ম, তার মূল গ্রন্থ হচ্ছে দাস ক্যাপিটাল, তার স্থপতি হচ্ছেন মার্কস, কার্ল মার্কস, তার পয়গম্বর বা দূত হচ্ছেন লেনিন, তাদের চিহ্ন হচ্ছে লাল পতাকা। এটা সারা বিশ্ব জুড়ে স্বীকৃত। এগুলো এক একটা মত। হিন্দু ধর্মকে বা সনাতন ধর্মকে কোনোভাবে সেই সম্প্রদায়ে বাঁধা যাবে না, কারণ এর কোনো চিহ্ন নেই, এর কোনো নির্দিষ্ট গ্রন্থ নেই। সুতরাং প্রথম শব্দটাই ভুল, সাম্প্রদায়িক। সাম্প্রদায়িক হতে গেলে হলে আগে তাকে সম্প্রদায়ভুক্ত হতে হবে। হিন্দু সনাতন কোনো সম্প্রদায়ভুক্ত নয়। পৃথিবীর কোনো দার্শনিক, কোনো ঐতিহাসিক প্রমাণ করতে পারবেন না যে হিন্দু একটা সম্প্রদায়ের মধ্যে আবদ্ধ। হিন্দু হচ্ছে সেটা যেটা গীতাতে বলে, যে যেথামাম প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম। তুমি যেমন করে খুশি তেমন করে উপাসনা করতে পারো। পৃথিবীর আর কোনো রাজনৈতিক মতপথ, পৃথিবীর আর কোনো ধর্মীয় মতপথ আপনাকে এটা শেখাবে না যে তুমি যা করছো ভালো করছো, ভালোটাকে দেখো। গীতাতে যে আমরা যে আহ্বান জানিয়েছিলাম সেটা পজিটিভনেসকে জাগানোর জন্য। কেন সমবেত গীতা পাঠ? না, গীতাতে বলা হয়েছে যে তুমি তোমার ক্লীবতা থেকে জেগে ওঠো, ধর্মের কথা নয়, তুমি তোমার বিষাদ থেকে জেগে ওঠো। পশ্চিমবঙ্গের বাঙালি যুব সমাজকে আমরা কি দেখছি? বিষাদগ্রস্ত। কোথায় এসে পৌঁছেছি? 1711 সালে একটি বই, কোনো ভারতীয়ের লেখা নয়, ফ্রান্সিস পিয়ার্ট, তিনি লিখছেন শুধুমাত্র বঙ্গদেশে 36 রকমের শিল্প আছে, যে শিল্প বিদেশে রপ্তানি করা হতো, বিদেশ থেকে কোনো আমদানি করা হতো না। 1711 সালের বই। সেই বাঙালি যুব সমাজকে যদি জাগিয়ে তুলতে হয় তাহলে তাদেরকে একত্রিত করতে হবে এবং তাদেরকে আহ্বান জানিয়ে বলতে হবে যে এখন সেই যুদ্ধের সময় এসেছে যখন বাঙালি জেগে উঠবে। এর মধ্যে সাম্প্রদায়িক খোঁজাটা মূর্খতা। স্বরাজ যখন শুরু হয়েছিল বালগঙ্গাধর তিলক 1905, তিনি লিখছেন গীতা রহস্য, প্রথম ভারতবর্ষে পূর্ণ স্বরাজের দাবি, পূর্ণ স্বাধীনতার দাবি কোথা থেকে? গীতা থেকে।
আমি একটু বাধা দিলাম আপনাকে, যেহেতু সময়টা শেষ হয়ে গেছে, আপনি নিশ্চয়ই পরবর্তী সময় বলার সুযোগ পাবেন।
1909।
তবে একটা ছোট্ট প্রশ্ন আমার আপনার কাছে রয়েছে। আপনি একজন গবেষক এবং আমরা বিশ্বাস করি যে ভোটের রাজনীতির সঙ্গে আপনাদের কোনো যোগাযোগ নেই, কিন্তু এই যে সমবেত গীতা পাঠ হচ্ছে, এটাকে মানে আপনার কি মনে হয় যে আপনি যেভাবে সাম্প্রদায়িক শব্দের ব্যাখ্যা করলেন বা আপনি যেভাবে গীতাকে ব্যাখ্যা করলেন, এটা সকল মানুষ একইভাবে বোঝে, বা যারা যাচ্ছে বা যে কারণে সমবেত গীতাপাঠ হচ্ছে সেখানে ভোট পাওয়ার কোনো প্রচেষ্টা নেই, শুধুমাত্র গীতা সম্বন্ধে মানুষকে জানানোর জন্য বা মানুষের মনে সেটাকে উজ্জীবিত করার জন্যই একটা স্বাভাবিক প্রচেষ্টা? মানে আমি কি বোঝাতে পারলাম আমার প্রশ্নটা? প্লিজ উত্তরটা।
অবশ্যই এখন এর সঙ্গে ভোটের কোনো সম্পর্ক নেই। আমরা সমস্ত রাজনৈতিক দলকে আহ্বান জানিয়েছিলাম ব্রিগেডের মাঠে বসার জন্য, এবং ব্রিগেডের মাঠে শুধু 1,37,000 মানুষ গীতা পাঠ করেছে, রেকর্ড হয়েছে সানায়। আর একটা রেকর্ডও হয়েছে যেটা স্বাধীনতার ইতিহাসে প্রথম। সেখানে যে সমস্ত রাজনৈতিক নেতারা গিয়েছিলেন আমরা তাদেরকে মাঠে বসাতে পেরেছি। ক্ষমতা থাকে কোনো রাজনৈতিক দলের, তারা ব্রিগেডে একটা সভা করে দেখান যেখানে রাজনৈতিক নেতারা, বড় বড় নেতারা মাঠে বসবে, আমাদের মতো যারা সাধারণ মানুষ তারা মঞ্চে বসে কথা বলবে। সেটাও আমরা করে দেখিয়েছি যে যত বড় রাজনৈতিক নেতাই হোক গীতার জন্য তাকে মাঠে বসতে হবে। সেখানে রাজনীতি কোথায়? কোন রাজনৈতিক নেতাকে আমি সেখানে উঠতে দিয়েছিলাম?
আমি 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 একটা কথাই বলবো,
ক্ষমতা থাকলে মাঠে বসান।
আচ্ছা, মানসবাবুর জন্য কোনো ইন্টারজেকশন কি?
আমরা যখন যখন
ইন্টারজেকশন, এক মিনিট, এক মিনিট সময় পাবেন, বলুন,
অনুষ্ঠানটা যখন শুরু হলো, আপনাদের মতো গুণীজনকে দেখে ভেবেইছিলাম যে এখানে কোনো রাজনীতির আলোচনা হবে না, শুধুমাত্র ধর্ম সাম্প্রদায়িকতা এটা মিলিয়ে যাচ্ছে কিনা, আলাদা আলাদা কিনা এইটাই। আমিও কিন্তু দেখবেন কোনো এখানে যারাই বসে আছে কোনো না কোনো একটা পলিটিক্যাল পার্টির সাপোর্টার, আমরা কিন্তু কোনো রাজনৈতিক দল উচ্চারণ করিনি। আপনি অনুষ্ঠানটা শুরু করতে যখনই বলতে উঠলেন তৃণমূলের কথাটা নিয়ে এলেন। আশা করেছিলাম যে এখানে তৃণমূল, কংগ্রেস, বিজেপি এইসব আসবে না, কিন্তু আপনি নিয়ে এলেন। তার মানে আপনি শুধুমাত্র একটা রাজনৈতিক দলকে প্রতিনিধিত্ব করার জন্য এই ধর্মের কথাগুলো আওড়াচ্ছেন। এক, আপনাকে মনে রাখতে হবে যে সমস্ত বিজেপিরা নিজেদিকে সাধু বলে মনে করলেও সমস্ত সাধুরা কিন্তু বিজেপি নয়।
আমি আপনাকে একটাই প্রশ্ন করব, আপনি শেষে বললেন না আমি রাজনৈতিক নেতাদেরকে আমরা মাটিতে এনে বসিয়েছি ব্রিগেডের মাঠে, কিন্তু আমরা গীতাতে যেটা জানি যে স্নান করে কুশ বা কম্বলের আসনে বসে উত্তর বা উত্তর পূর্ব দিকে মুখ করে বসতে হয়, সেদিনকে রাজনৈতিক নেতাদেরকে আমরা সোফায় বসতে দেখেছি, কুশ বা কম্বলের আসনে মাটিতে বসতে দেখিনি, আর সামনে কোষাকুষিও দেখিনি।
ক্লিয়ারলি বলেন, বলুন।
ঠিক, একদম।
কোথায় মাটিতে বসিয়েছেন? সোফায় বসিয়েছেন।
উনি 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 এখনো ওনার আপনার এই যে ধারণা আপনার মনে বদ্ধমূল হয়ে আছে, আমাদের আন্দোলনটা সেটা নিয়েই।
এটা ধর্ম নয়।
সেটা হচ্ছে বেদ গীতাকে কেন্দ্র করে আমাদের মধ্যে যে আচার সর্বস্বতা আছে, যে মরে গেলে তুলসী পাতা কানে দেবো না মাথায় দেবো, উত্তর মুখে বসবো না দক্ষিণ মুখে বসবো, এই ট্র্যাডিশনটা ভাঙার জন্যই আমাদের সমবেত গীতা পাঠ, যাতে পশ্চিমবঙ্গের যুব সম্প্রদায়।
মানে গীতার ট্র্যাডিশনকেও আপনারা ভাঙবেন, তাই তো? মানে গীতার যে নিয়ম সেটাও ভেঙে দেবেন, তাই তো?
গীতার কোনো নিয়ম নেই,
শেষ করতে দিন, শেষ করতে দিন,
শ্রীকৃষ্ণের নিয়মটাও ভেঙে দেবেন।
গীতার
শেষ করতে দিন সৌরভপ্রিয় বাবু।
ভাঙো,
নিয়ম নেই, গীতার এইরকম কোনো গীতাতে বলা নেই যে এটা গীতার নিয়ম। গীতার নিয়ম
একদম ঠিক,
মানসবাবু, মানসবাবু,
হচ্ছে,
এইটা হচ্ছে আধুনিক গীতা।
মানসবাবু, এক মিনিট, এক মিনিট, মানসবাবু এক মিনিট, দাঁড়ান,
আচ্ছা, আমরা
গীতার কোনো আধুনিক গীতা নেই, আমার কাছে গীতা আছে।
দাঁড়ান, মানসবাবু এক মিনিট, এক মিনিট, এক মিনিট, মণিশঙ্কর বাবু, মানসবাবু এক মিনিট, মণিশঙ্কর বাবু এবং সৌরভপ্রিয় বাবু দুজনের কাছে আমার প্রশ্ন, আপনাদের সম্প্রদায় বুদ্ধি থেকে প্রশ্নটা এলো, আমি নির্দিষ্ট করে বলছি আপনাদের সম্প্রদায় বুদ্ধি দেখে প্রশ্নটা এলো।
গীতার
গীতার আবার ট্র্যাডিশন কি? গীতা যখন বলা হয়েছিল, গীতা কে বলেছিলেন? মণিশঙ্কর বাবু, কুইজ করছি না, সৌরভপ্রিয় বাবু প্লিজ, না না, কথা আসল কথায় আসবেন।
ব্যাসদেব তো লিখেছে, ব্যাসদেব
কে বলেছেন? আমরা কার মুখ থেকে গীতা শুনেছি? না, ব্যাসদেবের মুখ থেকে না, আমরা গীতা শুনেছি সঞ্জয়ের মুখ থেকে, এক সাংবাদিক যিনি কুরুক্ষেত্রের যুদ্ধের বর্ণনা দিচ্ছেন, হতে পারে না, এটাই লেখা আছে, মহাভারত বলছি আমি, যিনি বর্ণনা দিচ্ছিলেন ধৃতরাষ্ট্রকে।
যিনি লিখেছেন, হ্যাঁ হতে পারে, হ্যাঁ। এবং অর্জুন আর কৃষ্ণের কথাও আমরা দেখেছি।
অর্জুন এবং শ্রীকৃষ্ণের কথার বর্ণনা কে দিচ্ছেন? সঞ্জয়।
হ্যাঁ হ্যাঁ, না
কাকে দিচ্ছেন? ধৃতরাষ্ট্রকে। দুজনে কে কুশাসনে বসেছিলেন? আচ্ছা, অর্জুন বা কৃষ্ণ কুশাসনে বসেছিলেন কি? সৌরভপ্রিয় বাবু প্লিজ, না না প্লিজ, না না, কুশাসনে বসেননি তো।
সোফায় বসছিল, সোফায় বসেছিল কি?
এক মিনিট, এক মিনিট সৌরভপ্রিয়, এক মিনিট, এক মিনিট, এটার উত্তর আমার দেওয়ার আছে, এটার উত্তর
সোফায় বসেছিল কি?
মাটিতে বসাতে পারেননি,
আমাদেরই দেওয়ার আছে। সৌরভপ্রিয় বাবু, এখানে দাঁড়িয়ে আমি উচ্চারণ করছি, যদি কারোর চ্যালেঞ্জ করছি, যদি কারোর এই ক্ষমতা থাকে, আমি জানি পৃথিবীতে অনেক এরকম সাম্প্রদায়িক লোক আছে, অনেক সংগঠন আছে, ভুল উচ্চারণে, ভুল ব্যাখ্যায় বা মনোমতো ব্যাখ্যা না হলে গলা নামিয়ে দেয়, পাশের দেশেও হয়, ব্লগার টগারদের ক্ষেত্রে হয়। তো এখানে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করছি আমি, এখানে দাঁড়িয়ে বলছি বাসাংশে জীর্ণানি যথা বিহায়, কে কে আমায় কি করবেন? কোনো নিয়ম মানছি না। বলছি কেন বলছি বলুন তো সৌরভপ্রিয়বাবু, কেন বলছি জানেন? আমাদের ছেলেমেয়েরা যখন, এবার বলছি, আমাদের ছেলেমেয়েরা যখন এই ধরুন শাহজাহান টাহজাহানের মতো লোকের বাড়ির সামনে রিপোর্টিং করতে যায়, ক্যামেরা ট্যামেরা ভেঙে দেয়, কুখ্যাত দুষ্কৃতী সব গুন্ডা, এক মিনিট, এক মিনিট, না বলতেন সৌরভ, ভাঙড়ে ভেঙে দেয়, বোমা বন্দুকের সামনে পড়ে।
এটা কিন্তু আজকের বিষয় নয় অনির্বাণ। No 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 no, তুমি আজকের বিষয় নয়। তাহলে মণিপুর নিয়ে বলো, তাহলে মণিপুরও আসবে, তাহলে মণিপুরও আসবে।
দাঁড়ান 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 দাঁড়ান, আরে বলতে পারেন, হাজারবার বলুন। আরে সৌরভপ্রিয় বাবু, এই হচ্ছে মুশকিল আপনাদের। মণিপুর বলুন না, আরে বলুন না, মণিপুর বলতে আপত্তি নেই তো।
না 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 না, মুশকিলটা তো এটা, তুমি আজকের অনুষ্ঠানের জায়গা থেকে সরে গিয়ে তুমি যদি শাহজাহানে চলে যাও তাহলে মণিপুরেও যেতে হবে অনির্বাণ।
ধরুন সৌরভপ্রিয় বাবু একটু, সৌরভপ্রিয় বাবু মণিপুরটা বলুন না, অসুবিধা কি আছে মণিপুরে?
না না, মণিপুরটা নিয়ে তুমিও বলো, আমি কেন একা বলবো?
আমি বলছি তো, আরে
তুমি মণিপুরটাও বলো, তুমি উত্তরপ্রদেশের হাতরাসটাও বলো। আজকে তো এটা আলোচনার বিষয়বস্তু নয়।
হাতরাস কিন্তু নয়, আমি হাতরাসের কথা বলিনি। মানুষের ধর্ষণের সঙ্গে কোনো কিছু তুলনীয় নয় সৌরভপ্রিয়বাবু, আপনারা ভালোবাসেন বলতে, আমি বলেছি না না, বিষয়ের মধ্যেই আছে সৌরভপ্রিয়বাবু, আপনার বিষয়ে বাইরে বেরোচ্ছেন।
একদম তাই, আজকের এই বিষয়ের মধ্যে থাকাটাই ভালো।
বিষয়টা কি জানেন? মানুষকে মৃত্যু ভয় সন্ত্রস্ত করা আর তার থেকে মানুষকে বেরিয়ে আসতে সাহায্য করা। অর্জুন সন্ত্রস্ত হয়েছিলেন, শ্রীকৃষ্ণ সাহায্য করেছিলেন বেরিয়ে আসতে। আপনারা চান মানুষ মৃত্যু ভয়ে নিমজ্জিত থাক, তাই আপনাদের সম্প্রদায় বুদ্ধি। মানসবাবু thank you.
এইসব মানুষদের কাছ থেকে আমরা এরকম কথা শুনি, আবার এইসব মানুষকে বিশ্বাস করে আমরা আশারাম বাপুকেও দেখি, কাকে বিশ্বাস করবো বলুন তো?
একদম আমি আপনাদের অনুরোধ করব, আমরা
আপনার আশারাম বাবু আর শ্রীকৃষ্ণ সেম মনে হয়, এটা দারুণ ব্যাপার।
ঠিক তাই, এই কাকে বিশ্বাস করবেন এটা জানতে গেলেই আপনাকে গীতা পড়তে হবে, কারণ গীতার প্রত্যেকটা অধ্যায়ের শেষে একটা করে যোগ শব্দ আছে। যে ভগবান বলে যে জন্মভূমি সবথেকে বড়, আগে দেশকে রক্ষা করো, আমরা সেই ভগবানের কথা যুব সমাজের
বেশ।
বেশ বেশ মানসবাবু সময়।
কাছে পৌঁছে দিতে চেয়েছি।